আসসালামু আলাইকুম, 1+99 TV YouTube channel পক্ষ থেকে আশা করি সকলে ভালো আছেন। আমাদের যে গ্রাম অঞ্চলে যে আমরা পুকুরগুলা তৈরি করে থাকি, যে পুকুরে আমরা মাছ চাষ করি, আজকে সেই মাছের যে দৃশ্যগুলা সেটা নিয়ে আপনাদের মাঝে আজকে আমি হাজির। এখানে অনেকগুলা মাছ রয়েছে, পাঙ্কাশ, রৌ, কাতলা, এমনকি অন্য অন্য যে অনেক প্রকারের যে মাছগুলো রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি জুম করে সমস্ত মাছের ভিডিও সহকারে দেখাচ্ছি এখানে। আর এরকম ভিডিও যারা ভালোবাসেন অবশ্যই ভিডিওটি লাইক করবেন। আর আমাদের চ্যানেল যারা নতুন সদস্য এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন ভিডিও notification পেতে। এরপর আমরা দ্বিতীয়বারে যে ভিডিও নিয়ে আসবো নিত্য নতুন ভিডিও, যেহেতু 2025 সাল এসেছে, আমরা নিজের ফেসটাকে দিয়ে বা আমরা অন্যান্য যে আইটেমের ভিডিওগুলো রয়েছে সমস্ত টপিকের ভিডিওগুলো কিন্তু এই ইউটিউব চ্যানেলে আপনি পেয়ে যাবেন। যেহেতু 2025 সালের মধ্যে নতুন নতুন ভিডিওগুলো আপলোডিং করা হবে। আর এখানে অনেক ধরনের ভিন্ন ভিন্ন মাছ রয়েছে এখানে। আর যারা মাছের ব্যবসায় করেন তাদের জন্য কিন্তু এরকম ভিডিওগুলো খুব ইন্টারেস্টিং একটা ভিডিও। আর আপনার চাইলে কিন্তু এগুলো মাছ আমাদের কাছ থেকেও নিতে পারবেন, কারণ আমরা সমস্ত যে নিউজগুলো রয়েছে গ্রামের সমস্ত নিউজগুলো কিন্তু আপলোড করে যাই সবসময়। আর এগুলো মাছ কিন্তু বেশিরভাগই আমাদের ফুলবাড়িয়া গ্রাম অঞ্চলেই যে নদী নালা রয়েছে এবং কি অন্যান্য যে এটা কিন্তু একটা ছোটোখাটো যে খামারটা, আর এর সাথে অনেক বড় বড় খামার রয়েছে। আপনাদেরকে যদি চান সেগুলো খামারের ভিডিও আপনাদের দিয়ে দেবো, যদি আপনারা কমেন্টস করে বলেন বা এবং কি আপনার যদি প্রয়োজন থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ডেসক্রিপশন বক্সে ফেসবুকের লিঙ্কটা দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করতে পারবেন তাদের সাথে লিঙ্ক করে, বা ভিডিও সহকারে আপনাদেরকে দেখাবো। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে আপনি নিতে পারবেন। আপনার অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনাদেরকে খামারের ভিডিওটা এবং মাছের ভিডিওটা সহকারে দেওয়ানো হবে। আর এখানে যদি দেখতে পাচ্ছেন শুধু এখানে কিন্তু ছোটো ছোটো মাছ, বেশি বড় না, মিডিয়াম সাইজের মাছ, যেহেতু 2 কেজি করে হবে, 1 কেজি করে হবে। ওকে, ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখার জন্য সকলকেই অনুরোধ।